তো আমি সকালে যাচ্ছি এখন ভিডিও এডিটিং করতে। আজকে সকালে আমার সঙ্গে এসব কী কী ঘটলো প্রথম থেকেই তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু গোড়া থেকে। আমি সাইকেলটা নিয়ে যাচ্ছি ভিডিও এডিটিং করতে নদীর কাছে, তখনই আমার বাইকের ব্যাটারি ফেটে গেল। এই ব্যাটারিটা ফেটে যাওয়ার পরে স্টার্ট আর নিল না, তাই হেঁটে হেঁটে আমাকে যেতে হচ্ছে এখন। নিজের একটা ইচ্ছা, নিজের একটা স্বপ্ন থাকলে তবেই এইসব করতে পারবে, নাহলে যদি কারোর নিজের ইচ্ছা থাকে না। বসে বসে তো ভালোই ভিডিও এডিটিং করছিলাম, তখনই আমারই কাছে একটা দুর্ঘটনা ঘটে গেল, তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের নদীর কাছেই একদম একটা অনেক বড় জাহাজ আটকে গেছে বাঁধের কাছে। আর একেই তো দুর্ঘটনা ঘটছে নূরপুরে, নদীর বাঁধ ভেঙে গেল, একটা বড় জাহাজ ধাক্কা মারলো নদীতে, আবার একটা জাহাজ কিনারায় এসে আটকে যাওয়া, এসব অনেক বড় বড় ঘটনা ঘটছে নূরপুরে এখন। অনেক লোকজন ছিল, যার জন্য আমি ভিডিওটা বানাতে পারিনি। অনেকটাই কাছে জাহাজটা আটকে গেছিলো।